আন্দোলন, যে আন্দোলন আমাদের তারেক রহমান সাহেব আমাদের প্রিয় নেতা বলেছেন যে চট্টগ্রাম থেকে এই পরবর্তী সময়ে সরকার পতনের, শেখ হাসিনার বিদায়ের যে আন্দোলন, চরম আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাংলাদেশকে জনগণকে সাথে নিয়ে শক্তিশালী অবস্থানে সরকার পতনের আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছে।
চট্টগ্রাম থেকে আবারও বিএনপির আন্দোলন শুরু হবে, একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আমীর খসরু আরও বলেন, প্রথমত দেশনেত্রী গণতন্ত্রের মার মুক্তি, দ্বিতীয়ত নির্বাচনের পর যে আন্দোলনটা শুরু করছি তা এখান থেকেই শুরু হবে। শ্রমিকদের দাবির পক্ষে দাঁড়াবেন এমন রাজনীতিবিদ এখন কিন্তু আর নেই। যারা এমপি ও মন্ত্রী হচ্ছেন তারা লুটপাটের রাজনীতির একটি অংশ। বর্তমান সরকার যে লুটপাট করছে তার অংশ হিসেবে তারা রাজনীতিতে আসছেন। এদের সঙ্গে রাজনীতি ও জনগণের কোনো সম্পর্ক নেই। এদের ভোটের ও জবাবদিহিতার প্রয়োজন নেই। তারা জনগণের কাছে দায়বদ্ধ নয়। তাদের মাধ্যমে শ্রমিকদের ন্যায্য দাবি কখনো পূরণ হবে না।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.